আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি পিঠা রেসিপি নিয়ে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ পিঠার রেসিপিটি। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই খুবই সুস্বাদু হয়। একবার তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে চিনি গলে গিয়ে ভালো করে ডিমের সাথে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক, আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এতে করে ডিমের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশালেই দেখবেন ডোয়ের মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি পিঠার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। এবার এর থেকে কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে প্রথমে গোল বল তৈরি করে নিব। পিঠা তৈরির আগে অবশ্যই হাতে কিছুটা তেল মাখিয়ে নেবেন, কেননা এই পিঠার ডোটা অনেক বেশি আঠালো হয়। এখন একটি চামচ দিয়ে এভাবে পিঠার গায়ে ডিজাইন করে নিব। দেখুন, খুব সহজে একটা পিঠা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পিঠাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পিঠাগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিমের এই পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। অতিথি আপ্যায়নেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার পিঠার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।